জয়নাব রে, আমার জয়নালকে দেখে রাখবি, আমার জয়নাল খুব ছোট্ট মানুষ। এ মুসলমান, শুহাদায়ের কারবালার আলোচনা, মূল আলোচনাটা আজকে অল্প সময়ের মধ্যে বলে যাব। আমার জয়নালকে রেখে গেলাম, দেখে রাখবি, আমার নবীর আহলে বায়াতদেরকে আমি রেখে গেলাম। অসুস্থ, ঠান্ডা জ্বর লাগছে জয়নাল। জয়নাল অসুস্থ, ঘরের ভিতরে ঠান্ডা জ্বর এসেছে তাঁবুর মধ্যে। জয়নাল আওয়াজ শুনতে পাইলেন, ডাকতে বলে, বাবাজি আমি যাব যুদ্ধের ময়দানে। হুসেন বলে, না বাবা তুমি অসুস্থ, তুমি থেকে যাও, তুমি অসুস্থ, তুমি থেকে যাও। জয়নালকে দেখে রাখবি। জয়নাব রে, ও জয়নাব, আমি তোমার কাছে কয়েকটা কথা বলে যাই, যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলাম গো। তার মধ্যে এক নাম্বার, আমার সকিনারে আমার লাশের পাশে যাইতে দিবি না, কারণ আমি যাব যুদ্ধের ময়দানে, ওই খারাপ দুষ্টকৃত প্রকৃত লোকগুলো আমাকে মেরে তারা ক্ষান্ত হবে না, আমার লাশের সঙ্গে দুর্ব্যবহার করবে, আমার লাশকে ক্ষত বিক্ষত করবে, আমার লাশকে বেইজ্জতি করবে। সুতরাং আমার সকিনা আমার লাশ দেখে সহ্য করতে পারবে না। জয়নাব, আমার সকিনারে আমার লাশের পাশে যাইতে দিবি না। জয়নাব শোন, আর একটা কথা বলে যাই, পৃথিবীর কোন রাজা বাদশার কাছে আমাদের বিরুদ্ধে কোন নালিশ দিবি না, আমাদের পক্ষে কোন নালিশ দিবি না। যদি আল্লাহ তোদের বাঁচিয়ে রাখে, যদি রাসূলুল্লাহর রওজা পর্যন্ত যেতে পারিস, আমার রাসূলের রওজায় দাঁড়ায়া দাঁড়ায়া আমি হুসাইনের সালাম খানি আমার নানাজির কদমে পৌঁছায়া দিবি। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আমার হাওয়া। এ মুসলমান শোনা নাও, হুসাইন ডাকতে বলে যায় না, আমার নানাজির পাগড়ি মুবারক নিয়ে আসো। পাগড়িখানা এনে দেয়া হলো। হাতের মধ্যে হুসাইন পাগড়িখানা নিয়ে চোখের পানিগুলো দরদর করে ছেড়ে দিয়ে বলে, নানাজি এই জীবনের শেষ পাগড়িখানা মাথার মধ্যে নিলাম, জীবন যদি চলে যায় তবু যেন ময়দান থেকে পালান না করি, জীবনের ভয়ে যেন আমি হুসাইন ময়দান না সারি। নানাজি আপনার পাগড়ি মুবারক আমি মাথার মধ্যে লাগাইলাম। পাগড়ি মাথার মধ্যে লাগাইলেন, ডাকতে বলে যাই না, ও যাই না, আমার বাবা জানের জুলফিকার মুবারক নিয়ে আসো। জুলফিকার মুবারক হাতের মধ্যে নিয়ে ও মুসলমান তরবারি জুলফিকার খানা হাতের মধ্যে নিয়ে ডাকতে বলে, বাবাজি আপনার হুসাইন আজকে তরবারি হাতের মধ্যে নিল, জীবনের ভয়ে যেন ময়দান থেকে পলায়ন না করি। আজকে রাসূলুল্লাহর ইসলাম রাসূলুল্লাহর উম্মতের জন্য, সত্য ইসলামের জন্য আমি হুসাইনকে কুরবানি দিয়ে দিব। তো মুসলমান শুনে নাও, ডাকতে বলে জয়নাব, আমির হামজার বল্লভখানা নিয়ে আসো। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমির হামজার বল্লভখানা আনা হলো, এক হাতে বল্লভ, এক হাতে তরবারি, মাথার মধ্যে রাসূলুল্লাহর পাগড়ি মুবারক। আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার। বীরের ভেসে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন। পিছন দিকে তাকায় ডাকতে বলে, জয়নাব, সর্বশেষে তোমাকে একটা কথা বলে যাই, আমি আর ফিরে আসবো না, শেষ বিদায়, আর হয়তো দেখা হবে না, দেখা হবে হাসরের ময়দানে, দেখা হবে কিয়ামতের ময়দানে। যদি আল্লাহ তোমাদের কাউকে বাঁচায় রাখে, আমার রাসূলের আহলে বায়াতের কাউকে বাঁচায় রাখে, আমার রাসূলের দরবারে যায় নালিশটা দিয়ে দিবা, আমার রাসূলকে সালাম দিবা, আমার নবীজিকে আমি হুসাইনের সালাম খানি পৌঁছায় দিব। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। আজ রক্তে মাখা সোনার জমিন শুনেছি কানে, ভুলি নাই ভুলি নাই হুসাইন আমরা তোমারে, বলো ভুলি নাই ভুলি নাই হুসাইন। আরো জোরে বলেন ভুলি নাই ভুলি নাই হুসাইন আমরা তোমারে, বলো ভুলি নাই ভুলি নাই হুসাইন। শপথ আমরা করেছি আজ, শপথ আমরা করেছি আজ নামব ময়দানে, ভুলি নাই ভুলি নাই হোসাইন আমরা তোমারে, বলো ভুলি নাই ভুলি নাই হোসাইন আমরা তোমারে। আজ রক্তে ভিজা সোনার জমিন, আজ রক্তে ভিজা সোনার জমিন শুনেছি কানে, ভুলি নাই ভুলি নাই হোসাইন আমরা তোমারে, বলো ভুলি নাই ভুলি নাই হোসাইন আমরা তোমারে। আল্লাহুম্মা ওয়ালা আরো জোরে বলেন আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান, গভীর মনোযোগ। ওদিন ছিল শুক্রবার, এদিন ইতিহাস বড় লম্বা ইতিহাস। শুহাদায়ে কারবালার এই স্মরণীয় দিনটা পৃথিবীর বড় বড় ইতিহাস দিন। এগুলো নিয়ে আলোচনা করলো অনেক আলোচনা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে গেলেন, অনেকগুলো অনেকগুলো কাফের বেঈমানদেরকে শহীদ দুনিয়া থেকে বিদায় করে দিলেন। নিজে ক্ষত বিক্ষত হয়ে গেলেন, গায়ের মধ্যে অনেকগুলো আঘাত লাগলেন, তীরের আঘাত এসে লাগলেন, তরবারির আঘাত লাগলেন, বল্লভের আঘাত লেগে গেলেন। হুসাইন জমিনের মধ্যে লুটায় পড়লেন। দামেস্কের মসজিদের যিনি মুয়াজ্জিম সাহেব ছিল, যার নাম হলো শেম বাজান, নিষ্ঠুর শেমত। এখন আমাদের দেশে অনেক ইমাম সাহেব মসজিদে দাঁড়ায়, ইমামতি করে, হাজার আহলে বায়াতদেরকে ভালোবাসতে পারে না, দাড়ি টুপি পাগড়ি সব আছে ঠিক, কিন্তু আমার রাসূলের আহলে বায়াতের নাম শুনলেই তাদের চোখটা মলিন হয়ে যায়, মুখটা মলিন হয়ে যায়। জোরে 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 চিল্লায় বলেন ঠিক কিনা? দামেস্কের মসজিদের ইমাম ছিল এজিদ। আজকে আবার এজিদের প্রশংসা করে আমার দেশের অনেক ভাই, ঠিক কিনা? কথা কয় না কেন? যে ব্যক্তি আল্লাহর নবীর আহলে বায়াতদেরকে মারার জন্য মাস্টার মাইন্ডের সবচেয়ে বড় ক্যাডার তিনি। মুসলমান শুনে নাও, উনি কি করলেন? আমার রাসূলকে মুসলমান শুনে নাও। আজকে আমার দেশের অনেক পীর সাহেব বলে এজিদ রহমাতুল্লাহ, ঠিক কিনা? এজিদ বলে পাঁচশো একশো রাকাত নামাজ পড়তো। এজিদের চরিত্র শুনলে আপনারা খুশি হবেন। সে প্রতিদিন রং বেরঙের নারী পান করত, এজিদ মদ পান করত। এজিদ দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় লুচ্ছা ছিল। এজিদ নামাজ তো দূরের কথা, নামাজগুলো কাজা করত। কিন্তু এজিদ ছিল দামেস্কের মসজিদের ইমাম। মুসলমান শুনে নাও, যার পিছে লক্ষাধিক মানুষ নামাজ পড়তো, এ মুসলমান কিন্তু আহলে বায়াতদেরকে মানতে পারে না। আমার দেশে এরকম হাজার হাজার আলেম আছে, ওয়াজ ময়দানে করে, এরা সম্মান বলে টাকা কামায়, কিন্তু আমার রাসূলের কথা শুনলেই তাদের মুখটা বেজার হয়ে যায়। জোরে জোরে চিল্লা বলা যাবে না ঠিক কিনা? ইয়াজিদরে যারা রহমতুল্লাহ আলাইহি বলে তাদের চরিত্র কত ভালো হইতে পারে। এ মুসলমান মসজিদ থেকে বাইর হইলেন সেমর, হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে আঁকড়ে ধরলেন, হুসাইনকে ধরে তরবারির আঘাত দিলেন। একটা নয় দুটি নয়, হুসাইনকে বুকের পরে ফেলে দিয়ে, বুকের পরে লাগ, বুকের পরে ফেলে দিয়ে বসলেন। বল্লভ দিয়া হুসাইনের বুকের মধ্যে এক একটা খোসা মারে। হুসাইন খালি ডাক দে বলে, হুসাইন ডাক দে বলে, নানাজি ইয়া মুহাম্মাদান, ইয়া মুহাম্মাদ, নানাজি তোমার হুসাইন বড় বিপদের মুখে নানাজি, আজকে এই বিপদের দিনে নানা গো আমি আপনাকে স্মরণ করি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। হুসাইনকে আগ মারার জন্য অনেক চেষ্টা করলেন, ছুরি চালায় গলার মধ্যে, গলা কাটে না। বল্লভ দিয়া খোঁচা মারে বুকের মধ্যে, জানটা বাইরে হয় না। হুসাইন চিৎকার মেরে বলে, এ নিষ্ঠুর শ্যামল, আমি তোরে চিনতে পেরেছি। আমার রাসূল বলে গেছে, আমার রাসূল বলে গেছে, আমি স্বপ্নের মধ্যে আমার নবীজি বলে গেছে, মদিনার কালা কুকুর, কালো ডোরা কাটা কুকুর আমার পায়ের মধ্যে কামড় লাগাইছে, আমার বুঝতে বাকি না তুই সেই কালো ডোরা কাটা কুকুর, তুই এমন কুকুর। নবীজি বলছে বাল হওয়া খেলাফ, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মরি, মানুষের চরিত্র হলো কুকুরের মতো। তুই দুনিয়ার সম্পদের লোভে আমাকে মেরে ফেলবি, দুনিয়ার অর্থের লোভে আমাকে মেরে ফেলবি, ওই রাজত্বের লোভে আমাকে মেরে ফেলবি। আমার নবী তা আগেই বলছে বাল হওয়া খেলাফ, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মরি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন মরি পাইলে খুশি হয়, সে জামানার মানুষগুলো সম্পদের জন্য দেখেন একশো টাকার জন্য মানুষ হত্যা করে, পঞ্চাশ টাকার জন্য মানুষ হত্যা করে। আপনাদের এলাকার মধ্যে দেখলাম আঠারো বছর পরে বাবাকে ফিরে পেয়েছে, সম্পদের জন্য রাতের অন্ধকারে বাবাকে ছেলে টুকরা টুকরা করে কেটে মুসলমান এই নদীর মধ্যে ভাসায় দিছে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এ মুসলমান, গভীর মনোযোগ, নবী আজকে বলে যান নাই যে রকম মানুষের চরিত্র হবে। তোকে আমি চিনতে পেরেছি, তুই সেই কালো ডোরা কাটা কুকুর। কেন আমার নবীজি বলে গেছেন, স্বপ্নের মধ্যে আমি দেখেছিলাম তুই আমাকে বাঁচতে দিবি না, মেরে ফেলবি, তবে একটু আস্তে আস্তে আমারে কষ্ট দে। আমি আমার নবীর আহলে বায়াতদেরকে আমি দেখতে পাই, তাদের কান্না আওয়াজ আসে আমার কানে এসে লাগে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে চালাও ছুরি আমারই গলা, জয়নাল আবেদিনের কান্না শুনতে দাও আমায়, বলো জয়নাল আবেদিনের কান্না শুনতে দাও আমায়। বলেন ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে নিষ্ঠুর আমারি গলায়, এ গলাতে দিছেন গো চুমা আমারি নানাই। বলেন এ গলাতে দিছেন চুমা, একটু মহব্বতে বলেন এ গলাতে দিছেন। অনুনাই বিনয় করি নিষ্ঠুর তোমারে, আরে নবীর বংশ মারিস না তোদের দোহাই লাগে রে। আরে আমাকে মারিয়া তোরা, আমাকে মারিয়া তোরা ইসলাম বুঝতে পারবি না। নানাজি মোর কাঁদিতেছে রওজাতে শুয়া, নানাজি মোর কাঁদিতেছে রওজাতে শুয়া। ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারই গলায়, এ গলাতে দিছেন চুমা আমারই নানাই। বলেন গলাতে কোথায় আছেন গো মোর নানাজি, একবার দেখা যা। তোমার হুসাইন কান্দে গো নানাজি কারবালার ময়দান, তোমার হুসাইন কান্দে গো নানাজি কারবালার ময়দান। কোথায় আছেন গো মোর নানাজি, দেখা যাও আমায়। তোমার হুসাইন কান্দে গো নানা কারবালার ময়দান। বলো তোমার হুসাইন কান্দে গো নানা কারবালার ময়দান। ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারই গলায় জয়নাল আবিদিনের কান্না শুনতে দেও আমায় জয়নাল আবেদিন। এ আমার ভাইরা আমার, নিষ্ঠুর সেমরের দিলে কোনো মায়া হলো না, কষ্ট দিতে লাগলেন, বল্লভ দিয়া বুকের মধ্যে কলিজার মধ্যে খোসা দিতে লাগলেন। হুসাইন বলে, সেমর রে, তুই আমাকে বাঁচতে দিবি না, আমি জানি তুই আমাকে মেরে ফেলবি, তবে পৃথিবীর কোন অস্ত্র দিয়ে আমার গলা কাটা সম্ভব নয়, কারণ আমি আমার নানা, আমরা দুটি ভাই আল হাসান আল হুসাইন, দুটি ভাই যখন নানার কাছে যাইতাম, বুকের মধ্যে ধরে বুকের মধ্যে নিয়ে দুটি ভাই আদর করে দিতাম, আমার একাধিকবার গলার মধ্যে সুম্মা দিছে। পৃথিবীর কোন অস্ত্র দিয়া আমার কাল্লা কাটবে না, ধর কাটবে না। ও সেমর, আমার গর্দান কাটবে রে সেমর, শোনো, এই হলকমের উপর দিয়া লাগায় দাও, নিচ দিয়ে কাটবে না, হলকমের উপর দিয়ে পোস্ট লাগায় দাও, কারণ এই জায়গাটা আমার নানাজির চুম্মা মুবারক লাগে নাই। কারণ যে জায়গার মধ্যে আমার নানা চুমা লাগছে রে, এই জায়গার মধ্যে পৃথিবীর কোনো অস্ত্র দিয়া কাটা সম্ভব হবে না, এই হলকমের উপর দিয়ে আমার গলাটা কেটে দাও। সঙ্গে সঙ্গে সেমর, নিষ্ঠুর সেমর হুসাইনের গলার মধ্যে ছুরি চালাইলেন। হুসাইন দুনিয়ার বুক থেকে চির বিদায় হয়ে গেল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এর রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, বলো রক্তে লালে, আরো জোরে বলেন রক্তে লালে লাল হইল। এজিদ সেনা সে মরে মারিল হোসাইনকে ধরে, দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার লোভে পড়ে মারল তারে মায়া হলো না। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, বল রক্তে। এ মুসলমান শুনে নাও, হুসাইনকে চির বিদায় করে দিল গো। শুধু বিদায় করে ক্ষান্ত হয় নাই, হুসাইনের কাল্লাটা তরবারির মাথার মধ্যে নিয়ে হুসাইনের মুখের মধ্যে থুতু নিক্ষেপ করলেন। হুসাইনের গায়ের মধ্যে সত্তরটা ঘোড়া দিয়ে, মুসলমান শুনে নাও, একটা দুটি নয়, সত্তরটা ঘোড়া চালানো হলো দেহের মধ্যে। হুসাইনের গায়ের গোস্তগুলো টুকরা টুকরা হয়ে যায় ঘোড়ার পায়ের নিচেই পড়িয়া। প্রতিটা টুকরার মধ্যে আওয়াজ আসিয়া মুহাম্মাদা ইয়া মুহাম্মাদান, নানাজি নানাজি, জোরে জোরে চিল্লায় বলো যাবেন আল্লাহু আকবার। হুসাইনকে মেরে শুধু ক্ষান্ত হয় নাই, উলঙ্গ করে দেয়া হলো, গায়ের কাপড়টা পর্যন্ত খুলে নেওয়া হলো। এ মুসলমান, আর আজকে হুসাইনের বিপক্ষে যারা কথা বলে, জীবন দিয়ে দেব, তাদের সঙ্গে কোনো আপোষ নাই। দুশ্মনের রাসূলের সঙ্গে কোনো আপোষ নাই। নবীর আহলে বায়াতদেরকে যারা কষ্ট দিয়েছে, পৃথিবীর যত বড় টাকাওয়ালা হোক, বাড়িওয়ালা হোক, পৃথিবী উল্টে যাবে, তবু তাদেরকে আমরা ক্ষমা করতে পারি না। জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা? এ মুসলমান শুনে নাও, বাহাত্তরটা তীরের আঘাত, একুশটা মুসলমান শুনে নাও, ও মুসলমান, তেত্রিশটা তরবারির তরবারির আঘাত তেত্রিশটা গায়ের মধ্যে লাগা ছিল, একুশটা বল্লভের আঘাত, বাহাত্তরটে তীর এই দেহের মধ্যে লেগেছিল, একটা নয় দুটি নয়। হুসাইনকে মেরে ক্ষত বিক্ষত করে দিলেন। এই পৃথিবীর মধ্যে সমস্ত ওই ওই কারবালার জমিন থেকে ও মুসলমান শুনে নাও, এই নিষ্ঠুর বাহিনীর দিলের মধ্যে কোনো মায়া হলো না। এতগুলো আঘাত, এতগুলো মারিয়া এই দুনিয়ার সম্পদের লোভে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে চির বিদায় করে দিল। ওই শুহাদায়ে কারবালার মাঠ যখন আসে রে, ও মুসলমান শুনে নাও, আমার নবীর প্রেমিকেরা, হুসাইনের প্রেমিকেরা, ওই রক্তক্ষরণ হয়, দিলের রক্তক্ষরণ হয়, হৃদয়ের রক্তক্ষরণ হয়, সবার মনে একটাই শুধু আল্লাহ, ওই দিন যদি আমরা বেঁচে থাকতাম, ওই দিন যদি আমরা দেখতে পাইতাম, জীবনের বিনিময় হলো হুসাইনের গায়ে একটা আঘাত করতে দিতাম না, হুসাইনের গায়ের একটা পশমের ক্ষতি হতে দিতাম না। আমরা কেন সেই দিনে আসলাম না? সেই দিন আমরা কেন পাই নাই? তবে আমরা যদিও না পাই, আজ হুসাইনের প্রেমে চোখের পানি ফেলি, ভুলি নাই, ভুলবো না, কোনোদিন ভোলা সম্ভব নয়। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা ও মদিনা, তোমার নাম শুনিয়া হইলাম গো পাগল, দিদার পাইলাম না। আমি নাম শুনিয়া হইলাম গো পাগল, পাইলাম। মহব্বতে বলেন সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, তোমার নাম শুনিয়া হইলাম গো পাগল, দিদার পাইলাম না। তোমার নাম কত হাজি হজ করিতে মদিনাতে যায়।